আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো প্রথমবারের মতো চলে আসলাম টঙ্গী ইজতেমার মাঠে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করার জন্য। এটা হচ্ছে ইজতেমার যে উজুখানা, সেই উজুখানার হাউস। তো পানিগুলো অনেক পুরনো, তাই এরকম নীল। তো এখান থেকেই সবাই উজু করছে। আর এদিকে চলে যাচ্ছে হচ্ছে মাঠে কাজ করার জন্য। তো এখানে অনেক লোকজন আসছে জামাতভাবে কাজ করার জন্য। দেখতে পাচ্ছেন এখানে সবাই উজু গোসল করতেছে কাজের শেষে। আসলে এই জায়গাটা অনেক গুরুত্বপূর্ণ মুসলিমদের জন্য। বিশ্ব ইজতেমা যেহেতু বিশ্বের সব মুসলিম কান্ট্রি থেকে এখানে লোকজন আসে, জামায়াত হয় এবং নেক দিনই কাজ হয়। দেখতে পাচ্ছি সবাই সবার মতো কাজ করতেছে। আমি ইনশাল্লাহ কাজ শেষ করে ভিডিওটা করেছি। তো আবার দেখা হবে অন্য কোনো একদিন ইনশাল্লাহ, যদি আল্লাহ হাতে বাঁচিয়ে রাখে অবশ্যই আসবো মাঠে, কারণ এখানে আসলে অন্যরকম একটা শান্তি ফিল হয় যা বলে বোঝানোর মতো নয়। আর এটা হচ্ছে ইজতেমার যে টয়লেট বিল্ডিং, এই টয়লেট বিল্ডিং। তো আমরা আসছি হচ্ছে এই গাড়িগুলো দেখছেন, এই গাড়ি দিয়ে আসছি। অনেকে অনেকভাবে আসছে, আমরা আসছি এই ট্রাকটি দিয়ে। আমরা প্রায় তেরো জন লোক আসছিলাম। তো আজকে এখান থেকে বিদায় নিব, দেখা হবে আবারও অন্য একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর অবশ্যই চেষ্টা করবেন সবাই এখানে ইজতেমায় শরিক হওয়ার জন্য। জানুয়ারি থেকে শুরু হবে, দুই তিন চার থেকে।